বিজয় দিবস অনুষ্ঠান উপলক্ষে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জে ১ নং ওয়ার্ডে ক্রীড়া প্রতিযোগিতায় পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এতে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ ইকবাল হোসেন, সাধারণ সম্পাদক, সিদ্ধিরগঞ্জ থানা বিএনপি এবং ২ নং ওয়ার্ড কাউন্সিলর। তিনি বলেন, আমাকে কিছুদিন আগে ষড়যন্ত্রমূলকভাবে সাময়িক বহিষ্কার করা হয়েছে সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সাধারণ সম্পাদক পদ থেকে। তিনি আরও বলেন, আমি স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের রাজনীতি করি। নারায়ণগঞ্জ জেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিনের রাজনীতি করি। তিনি কেন্দ্রকে সুষ্ঠু তদন্তের কথা বলেন। আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা জনাব মোহাম্মদ এম.এ. হালিম জুয়েল, রওশন আলী, সালাউদ্দিন, শহীদুল এবং বিএনপি নেতা আরও অনেকেই।
লুটে পটে খেয়ে গেছে এবং জনগণের আমানত পবিত্র ভোট সেটা আমাদেরকে দিতে দেয় নাই। তারা ভোট চুরি করেছে, রাতের আধারে ভোট ডাকাতি করেছে, ভোট ছিনিয়ে নিয়েছে। এই পবিত্র আমানত, যেটা আমার আমানত দিয়ে আমি নির্বাচিত করব, এই এলাকার, এই থানার বা এই আসনের একজন নির্বাচিত সেবক, সেটা থেকে আমাদেরকে বঞ্চিত করেছে না? করেছে। আজকে সেই দোসর শেখ হাসিনা কোথায়? শেখ হাসিনার কিছু সংখ্যক আত্মীয় স্বজন নেতাকর্মী নিয়ে এই দোসর সম্পদ 15 বছর ধরে যে লুটপাট করেছে, সেই টাকা নিয়ে এখন কোথায়? পার্শ্ববর্তী রাষ্ট্র, যে রাষ্ট্র আমাদের উপর অত্যাচার অন্যায় করে, যারা বৃষ্টির সিজনে পানি দেয় আর শুকনার সিজনে পানি আটকে রাখে, যারা আমাদের সম্পদ লুটপাট করে এবং বিভিন্ন সময় ধর্মীয় প্রচার বা ধর্মীয় আঘাত হানে, যেমন আপনার হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম।